মাদারীপুরের ডাসারে অবাধে চলছে অবৈধ ড্রেজার ব্যবসা। ভুরঘাটা বাসস্ট্যান্ডের পশ্চিম পাশে নাসির চেয়ারম্যানের বাড়ির সামনে পাঁচটি ড্রেজার রয়েছে। সাধারণ জনগণের প্রশ্ন, প্রশাসনের নাকের ডগায় কিভাবে চলছে এই অবৈধ ব্যবসা? নাম প্রকাশে অবৈধ এই ড্রেজার ব্যবসায়ীরা জানান, প্রশাসনকে ম্যানেজ করেই আমরা এই ড্রেজার ব্যবসা করছি। অন্যদিকে রক্ষক যখন ভক্ষক হয়, সাধারণ মানুষ তখন নিরুপায় হয়ে যায়।
ভুরঘাটা থেকে পশ্চিমে বনগ্রাম নামক নাসির চেয়ারম্যানের বাড়ির সামনে পাঁচ পাঁচটি ড্রেজার চলছে আলিম হাওলাদার নামের এক ব্যক্তির।
স্থানীয়রা চান দ্রুত এই অবৈধ ড্রেজার ব্যবসায়ীদের প্রশাসন ব্যবস্থা নেবেন। দর্শক, আপনারা দেখছেন বনগ্রাম খালের মধ্যে নাসির চেয়ারম্যানের বাড়ির সামনে রয়েছে পাঁচটি ড্রেজার। এ বিষয়ে প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ কামনা করছেন এলাকাবাসী।
নাসির চেয়ারম্যানের বাড়ির সংলগ্ন ভুরঘাটা বনগ্রাম খালের মধ্যে একত্রে এখানে পাঁচটি ড্রেজার আছে। পাঁচটি ড্রেজার আলিম হাওলাদার নামের এক ব্যক্তির।
হ্যাঁ, হানিফ রকম জান।
হানিফের নাম আছে হলো এই হারা এলাকার গুরু হলো হানিফ।
ওইটাই না।
হানিফ আমাদের সাংবাদিক।
না, এই যে মাহাজন
মহাজন,
কন্ট্রাক্টর।
আরে ওই
আচ্ছা,
হানিফ এই বড় উলি হানিফ
মাহাজন মহাজন না ধরে হানি।
কি নাম?
হানিফ মিজানের লোক সব রুলে এই।
মিজান, মিজান।
মিজান মহাজন, ড্রেজারের মহাজন মিজান, আর হানিফ হচ্ছে কন্ডাক্টর।
এই যে মাহাজন। হ্যাঁ, ধরে না ভাই।
দরবারে ড্রেজার কার ভাই? ড্রেজার কার?
হলো আমার নাম তো মনে নাই।
কি নাম?
ভাই,
ড্রেজার কার?
নাম তো মনে নাই আমার
মিজান। বাড়ি কোথায়?
ভাই, এত কিছু জানি না তো ভাই।
এই জায়গার নাম কি?
নাম কি?
হ্যাঁ
আর যদি এই যে রাইতে কাটে, দিনে কাটে, এদিক দিয়ে নদীর ডাইরেক্ট নদীতে যদি কাটতে আনে, এটা কোনো ডাক নাই। ফসলের জমি বলতে আছে সেটাই হচ্ছে মালিকানা, ওই যে যার জমি।
হ্যাঁ, কিন্তু হে অনুমতি আরে হেটা।
হ্যাঁ হ্যাঁ, ফসলের জমি বলতে আছে সেটাই হচ্ছে মালিকানা, ওই যে যার জমি।
হ্যাঁ।
হ্যাঁ, ফসল মিশন আছে।